ওই দিন আপনারা শোল মাছের ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট করছিলেন যে ফুলকপি দিয়ে নাকি শোল মাছ ভেঙে রান্না করলে অনেক মজা লাগে। আমিও আম্মুকে ব্যাপারটা বলছিলাম, আম্মু বললো হ্যাঁ শীতের মধ্যে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, বেশি করে ধনেপাতা দিয়ে শোল মাছ নাকি ভেঙে রান্না করলে অনেক মজা লাগে। এই জন্য আজকে সকাল সকাল বাজারে গিয়ে একটি বড় সাইজের ফুলকপি আর বেশি পরিমাণে ধনেপাতা নিয়ে আসছি, কারণ আমাদের বাসায় তরকারি রান্নাতে আম্মু অতিরিক্ত ধনেপাতা ব্যবহার করে।
শুধুমাত্র
শুধুমাত্র ফুলকপি আর ধনেপাতা কিনে আনছি, আর বাকি সবগুলো আর কি আগে আব্বু কিনে আনছিল। তো এখন আর কি শোল মাছগুলো ধরার পালা। এই যে মাইকটার মধ্যে আর কি ছয়টা শোল মাছ আছে, ওদিন আর কি দেখছিলেন যে কতগুলো শোল মাছ আনছিলাম, তো দুইটা খাওয়া হয়েছে আর বাকি ছয়টা এখানে আছে। তো আজকে এখান থেকে তিনটা ধরবো, এই জন্য বিসমিল্লাহ বলে আর কি আমি মাইকটার মধ্যে হাত দিয়ে দিলাম। আর গাইস আজকে কিন্তু এখানে শিং মাছ নাই, এই জন্য আর কি প্রচুর পরিমাণে ভয় লাগতেছে না, বাট শোল মাছগুলো অনেক পিছলা, আমি কোনোভাবে ধরতে পারতেছি না খালি হাতে। আম্মু আমাকে শুধুমাত্র তিনটা মাছ ধরতে বললো, কারণ আজকে তিনটা মাছই রান্না করা হবে। তো একটা দেখেন অনেক কষ্ট করে ধরছি, আর দুইটা ধরতে পারবো কিনা জানি না। তারপর অনেক কষ্ট মষ্ট করে আরেকটা ধরছি, এটা একটু ছোট সাইজের। তো আম্মু বললো যে আরেকটা ধর, একটু বড় সাইজের চাই ধরিস। তো দেখেন গাইস আরেকটা এই যে ধরছি। তো এমন পাশ দিয়ে বাড়ির পাশে আমার এক ছোট ভাতিজা যাইতাছে, তো আমার বলতাছে মাছগুলা কি বিক্রি করবা নাকি, মানে ওর দাদা এবার আলু চাষ করবো, তো আর কি আলু নাকি দিয়ে আসতে গেছিল ওদের খেতে। আমি কইতাছি মাছগুলা কিনবি নাকি, কয় হ। কয় দাম কত? আমি কই পাঁচশো টাকা দে। কয় কাকা আমার কাছে তো বিশ খাই না পয়সা না। আমি কই তোর কাছে বিশ খাই না পয়সা না থাকলে তুই কি লিগা জিগালি, তোর খাইতে মন চাইলে তুই দুপুরে খাই যাই যা, আইসা মন চাইলে আমি আমি আহিস চলে রাহুম নি। তো এই যে মাছগুলো মাটির মধ্যে রাখছে, আম্মু এখন করবো ছাই দিয়া ভালো করে এগুলা মা খায় তারপর করতেছে। তো আম্মু মাছ কুটুক, আমি এখানে সবজি কুটা দিয়ে আম্মুর একটু হেল্প করি। তো দেখেন এই যেখানে ফুলকপি আছে, সিম আছে, ধনেপাতা আছে, আলু আছে। গাইস ফুলকপি কাটতে আমার কাছে ভালোই লাগে, কি সুন্দর কোয়া কোয়া, মানে ছুরি দিয়ে একটা পোজ দিলে সুন্দর করে কাইটা যায়। তো এই জন্য আর কি আমি ফুলকপিটা ফার্স্টে কাটতাছি। ফুলকপি শসা কাটার সময় আমি প্রচুর এনজয় করি, মানে এগুলা কাটতে খুবই ভালো লাগে। তো আম্মু আমার দূর থেকে বলতাছে যে এত বড় বড় পিস করিস না, এগুলা তো ভাঙা মাছের দিব। আমি আরে এগুলো ভাঙ্গা যাবো না, সমস্যা নেই, তোমার যদি মনে হয় এগুলো একটু ছোট করা দরকার তাহলে তুমি ছোট করো যখন একবার রান্না করবা পাকঘরের মধ্যে। তো ফুলকপিগুলো কাটা শেষ, এখন আর কি আমি সিমগুলো কাটবো। তো সিমগুলো আমি ছুরি দিয়ে পোষায় পোষায় কাটতে লইছিলাম, কিন্তু আম্মু আমারে বললো এগুলাতে নাকি আঁশ আছে, আঁশগুলো ছাড়াইয়া তারপর নাকি হাত দিয়ে ভাঙলেই হয়ে যায়।
তো আজ
আজকে ভাঙ্গা মাছের সাথে রান্না করবে পালং শাক আর মুগ ডাল। আমি এত কষ্ট করে সবজি কাটতেছি, এদিকে ভাতিজায় বসে গেম খেলতেছে, আর বন্ধু পায়ের উপর পা তুলে ক্যাটরিনা কাইফের মতো বসে রয়েছে। এখন কয় হ্যালো, এটা কি হইলো? আচ্ছা কি হইলো না হইলো এটা পরের সাবজেক্ট। এখন দেখেন আম্মু শোল মাছগুলো কত সুন্দর করে পরিষ্কার করছে। আর আপনাদের অনেকের কোয়েশ্চেন ছিল শাক বাটা কি, এই যে দেখেন সরিষা তেলের মধ্যে পেঁয়াজ তারপর জিরা একসাথে ভাজতেছে, পরবর্তীতে এটা বাটলেই শাক বাটা হয়ে যায়। তো আম্মু ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ করে ভাপ দিয়ে পানিগুলো ফালাই দিছে। তো এই যে মশলাগুলো কষানোর পরে শোল মাছের টুকরাগুলো সব দিয়ে দিতেছে। তো আম্মু এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া করার পর এখন সিমগুলো সব দিয়া দিব, আর তারপর দিব ফুলকপিগুলা। মানে সিমগুলা মাছগুলা কিছুক্ষণ হওয়ার পর তারপর দিব ফুলকপিগুলা, যেহেতু ফুলকপিগুলো আগেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখেন গাইস আমার আম্মু তরকারিতে কি পরিমাণে মশলা দিছে, তরকারির কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে এখনই কি সুন্দর লাগতেছে দেখ। তরকারিগুলো কষানোর পর এখান থেকে আর কি মাছগুলো বাইছা বাইছা উঠায় রাখছে, মানে তরকারিটা একটু সিদ্ধ হইব তারপর আর কি মাছগুলা দিব। তো এই যে দেখেন সিমগুলো একটু সিদ্ধ হয়ে গেছে, এখন আর কি মাছগুলো সব দিয়ে দিব, তারপর আর কি ফুলকপিগুলো সব দিচ্ছে আম্মু। তো ফুলকপির তরকারি কিন্তু গাইস আমার কাছে ভাল লাগে। আমাদের বাসায় মাঝে মাঝে হিরা মাছ দিয়া বলেন, রুই মাছ দিয়া বলেন, পাঙ্গাস মাছ দিয়া বলেন, এগুলা দিয়ে আর কি ফুলকপিতে ভাঙ্গা অনেক তরকারি রান্ধে, তো এটা আমার কাছে মজাই লাগে খাই। মানে বিশেষ করে শীতের সিজনটার মধ্যে রান্ধে, নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়টাতে রান্না করে, এই সময়টাতে আর কি খেতে অনেক মজা লাগে। এখন আম্মু দিয়ে দিল পরিমাণের তুলনায় একটু বেশি ধনে পাতা। তো তরকারিটা দেখেন প্রায় হয়ে গেছে। তো আপনাদের কার কার শীতের মধ্যে এরকম তরকারি খেতে ভালো লাগে কমেন্ট করবেন। আপনাদের অনুরোধে আজকে ফুলকপি দিয়ে তরকারি রান্না দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।